বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। দেখুন তো, আমি এখন রান্না বান্না করছি।
কি করছো রান্না?
আলু পেঁয়াজ আদা রসুন কাটছি, খাসি হবে খাসি, তার সাথে হবে লাল লাল শাক, তার সাথে হবে চালতার ডাল, তার সাথে হবে কাঁচি মাছ, অনেক কিছু খাওয়া হবে। কিন্তু কখন হবে জানি না, অনেক কিছু রান্না হবে কিন্তু কখন খাওয়া হবে জানি না। বন্ধুরা, মাংসের সাথে দেখুন কাচকি মাছ, সেটাও রান্না করা হবে। এটা হচ্ছে লাল শাক। ভাত তো লাল হবে, শরীরে সব লাল হয়ে যাবে।
তুমি তো লাল পরেই আছো, আবার কি লাল হবে?
আজকে খাবো লাল, ছাড়বো লাল, সব লাল। বন্ধুরা, আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। হলুদ আর লবণ দিয়ে দিই। আর মাংসটার মশলা করব। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, এর জন্য তাড়াহুড়ো করছি। ভাতটা এটার মধ্যে এখনো সেরকম কিছু দেওয়া হয়নি, দিয়েছে শুধু হলুদ, লবণ আর একটু কাঁচা তেল, তেজপাতা আর কাশ্মীরি লঙ্কা। যেহেতু মশলাটা বাটবো ওর জন্য আদা রসুন গোটা জিরা এগুলো বেটে নিই। তারপর এটা এটা তো মাংসটা শুধু কালারের জন্য, ঝালটা তো গোটা লঙ্কাই দিই কাঁচা, যেহেতু বাচ্চা বড় সবাই খাবে। মাংসতে একটু লাল লাল ঝোল না হলে ভালো লাগে না, সেটা কালার আনি, সে তো লঙ্কার গুঁড়োটা খাই না, বন্ধ করে দিয়েছি খাওয়া, কাঁচা লঙ্কা ঝালটাই খাই। এটার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা আর সাদা জিরা এটাই বাটছি। বন্ধুরা, আকাশের অবস্থা সকাল থেকেই বলছিলাম মেঘলা মেঘলা, এখন তো অলরেডি বৃষ্টি নেমেই গেল। তো টমেটো দিয়ে দিলাম, ভালো বৃষ্টি হচ্ছে বাইরে। ভাবছিলাম আজকে একটু মার্কেট যাবো দিনের বেলা, আর হবে না। বন্ধুরা, মাংস কষানো একদম কমপ্লিট, মাংসতে তেল ছেড়ে দিয়েছে। এবারে গরম জল করে রেখেছি, সেটা ঢেলে দেবো। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। দেখুন তো এটা কি গোলবাড়ির মাংসের মতো হয়েছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে, সঙ্গে থাকবেন। টাটা, পরে দেখা হচ্ছে আবার।